আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সাড়ে পাঁচটা থেকে সকাল মিলে থাকে। তবে আজকে আমরা এখন বাজে সাড়ে সাতটা আসছি। দেখেন সাড়ে সাতটায় বাজারটার অবস্থা এরকম যে মালের আমদানি একদমই নাই, খুবই সামান্য। এরকম যদি আমদানি থাকে হয়তো দাম বাড়ার একটা সম্ভাবনা আছে। কৃষক ভাইরা যারা আছেন, তাদের যাদের হাতে এখনো পেঁয়াজ আছে তারা আস্তে আস্তে ছাড়বেন আশা করি। যেহেতু পাট উঠে গেছে তাহলে পেঁয়াজের দাম আপনারা পাবেন। আর যদি আপনারা একবারে পেঁয়াজ বাজারে নিয়ে আসেন তাহলে কোনো দাম পাবেন না। আমরা এই পর্যায়ে কথা বলবো আমাদের বিশিষ্ট পেঁয়াজ ব্যবসায়ী খবিরউদ্দিন ব্যাপারী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলেন ইনশাল্লাহ।
আজকে বাজারের কি অবস্থা একটু সার্বিক বলেন।
পেঁয়াজই তো নাই বাজারে, পেঁয়াজ হইলি দাম পঁচিশশো, ছাব্বিশশো, আড়াইশো নানান পথ চাইতেছে। আমরা পঁচিশশো ছাব্বিশশো এভাবে কিনতেছি।
সর্বোচ্চ ছাব্বিশশো কিনছেন?
হ্যাঁ কিনছি।
আচ্ছা, পেঁয়াজের যা দামটা এটা কি সামনে কি আস কেমন ভাবতেছেন আরো বাড়তে পারে?
যদি এলসি এলসি পেঁয়াজ না দেয় তাহলে পেঁয়াজের দেশে যে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে বাজার সত্তর পঁচাত্তর বাহাত্তর হয়ে যাবে না দুই একদিনের ভিতরেই।
দু একদিনের ভিতরে হয়ে যাবে যদি এলসি না আসে।
হ্যাঁ দুই একদিনের ভিতরেই। হ্যাঁ
তার মানে একটু বোঝা যাচ্ছে যে কৃষকের হাতে খুব বেশি পেঁয়াজ এখন নাই,
না, কৃষকের কাছে বেশি পেঁয়াজ নাই, তবে মোটামুটি যাই আছে এভাবে যদি দামটা থাকে কৃষক বাঁচবে।
কৃষক বাঁচবে।
অনেক পেঁয়াজই পছন্দ ধরে গেছে এবং পয়সা গেছে। কৃষকের কাছে সামান্য পেঁয়াজ আছে, কিন্তু পেঁয়াজ কৃষক লস। কৃষক বারোশো তেরোশো টাকাও পেঁয়াজ বেচছে, এবার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। অলরেডি পেঁয়াজ পয়সা অর্ধেক হয়ে গেছে। এখন সামনে বাজার যদি একটু বাড়ে তাহলে কৃষক কয়টা টাকা পাবে, আর ওই সাথে ব্যাপারীও দু একটা পাবে। আমরা তো লসে, অনেক টাকা লসে এবার।
আপনাদের লস কেন? আপনি কিনে বিক্রি করেন না?
কিনা বিক্রি করলে কি ওই এলসির কথা কইয়া দুদিনের মধ্যে মার দিয়ে দিছে। আঠাশশো সাতাশশোটা পেঁয়াজ কিনছি, কয় এলসি দেবো এলসি দেবো আইপি দেবো, আসলে আইপি দিল না, আমাকে মাঝখানে কোন কেজিতে পাঁচ টাকা লস।
তার মানে এখানে আপনারা বেশি কিনেন কিন্তু এলসির গল্প শুনে আপনার মুখে দাম কমায় দেয়।
হ্যাঁ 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 এরকম এরকম হইতেছে। হ্যাঁ
প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনলাম, আমরা এখন কৃষকদের সাথে কথা বলি, দেখি আজকে পেঁয়াজের দরদার কেমন হইতেছে। এখানে একটা পেঁয়াজ মনে হয় বেচে কেনা হয়ে গেছে ভাই।
হ্যাঁ বেশি ভাই।
কত টাকা বিক্রি করলেন?
ভাই চম বেশি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই বিক্রি করলো, বেঁধে ফেলছে ভাইরা।
এই যে পেঁয়াজ, এই যে বান্দা।
এই দেখি একটু ভাইয়ের পেঁয়াজটা, ভাই আমাদের জন্য কষ্ট করে আবার বাঁধা পেঁয়াজ খুলছে। এ দেখেন পেঁয়াজের মানটা দেখেন, বেশ এই ছোট মাঝারি এবং বড় পেঁয়াজ ভাজানো আছে, ছোট বলা যাবে না, মাঝারি পেঁয়াজ।
আর ভাই কেবল আইছি মানে
এখানে পাঁচ মিনিটের মধ্যে বিক্রি করে দিছে ভাই। আর এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একটু দুর্বল মনে হইতেছে আমার কাছে। দাম কত হয়েছে ভাই?
সাড়ে চব্বিশশো বিক্রি।
সাড়ে চব্বিশশো বিক্রি হয়ে গেছে, মাশাল্লাহ, সাড়ে চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেছে। তবে পেঁয়াজের কিন্তু পছন্দ ধরার জন্য দেখেন পেঁয়াজের কালার গুলো কিরকম হয়ে যাইতেছে, দেখেন এরকম অবস্থা। ভাই, পেঁয়াজ যা আপনারা পাইছিলেন তা কি বেশিরভাগ বিক্রি হয়ে গেছে?
বেশিরভাগ বিক্রি হয়েছে,
অর্ধেকের বেশি না অর্ধেকের কম?
অর্ধেকের বেশি, মানে পেঁয়াজ ধরে গেছে তো এই কারণে বিক্রি হয়ে গেছে।
এই এরকম কি সবারই নাকি আপনার শুধু একা?
প্রায় মানুষের পেঁয়াজ এবার ধরে গেছে।
প্রায় মানুষের পেঁয়াজ ধরে গেছে। এবার শুনছি আমরা যে পেঁয়াজ যেহেতু সবাই বাতি করে বা ম্যাচিউর করে তুলছে, যার জন্য বৃষ্টি হয় না, এই জন্য পেঁয়াজটা ভালো ছিল, পচবে কম। কিন্তু আসলে পছন্দ যে ধরলো কি আসলে সমস্যাটা কি?
ওই যে পাই
ও দুই একটা পচা থাকে ওর ভিতরে, মনে হয় তাইতেই হয়।
তার মানে একটা দুইটা পচতে পারে কি আশেপাশে আরো পচে?
হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে আরো পচে যায়। এখানে একটা পেঁয়াজ ভাই, এটা বিক্রি হয়ে গেল? কত বিক্রি করলেন?
পঁচিশশো।
পঁচিশশো। মাশাআল্লাহ, ভাইয়ের পেঁয়াজের কালারটা একটু ভালো, যার জন্য সাইজটা ভালো। আমার খবরের দিন ভাই নিল পঁচিশশো টাকা দিয়ে এই পেঁয়াজটা নিল। এখানে আরো কিছু পেঁয়াজ দামাদামি চলতেছে। এই পেঁয়াজগুলো বেশ ভালো পেঁয়াজ। কত দাম হইতেছে ভাই?
চব্বিশশো ভাই।
চব্বিশশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কেমন কিনতেছেন?
আজ কিনতেছি মাথায় পঁচিশশো বিশ টাকা।
পঁচিশশো বিশ কিনছেন? মাশাআল্লাহ, পঁচিশশো বিশ টাকা কিনতেছে। এটা একটা বেশ ভালো পেঁয়াজ। কত দাম হইতেছে এটা?
এটা নামাইলাম এই মাত্র, দাম হয় না, এটা চব্বিশশো টাকা।
দাম হয় নাই? চব্বিশশো টাকা হবে। আমার খবিরুদ্দিন ভাই চব্বিশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা একটু এদিকে যাই, দেখি আর কিছু পেঁয়াজ দেখাইতে পারি কিনা। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি একদম খুবই কম, খুবই সামান্য। দেখেন ফাঁকা বাজার, সম্পূর্ণ ফাঁকা বাজার। আমরা অনায়াসে হেঁটে যাচ্ছি রাস্তার এদিক দিয়ে, কোনো গাড়ি ঘোড়া নাই। অথচ আমরা যখন দেখি বাজারে প্রচুর ভিড় থাকে, আমদানি থাকে পেঁয়াজের, তখন কিন্তু এদিক দিয়ে হেঁটে যাওয়া যায় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
এটা চব্বিশশো চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা বলছে, চব্বিশশো আশি টাকা। এখানে একটা পেঁয়াজ বেচে কেনা হয়ে গেল।
দাম কমা কমা করে নাহলে কিন্তু আইবি ঢুকবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বিক্রি করলেন?
পেঁয়াজ ছিলাম মানে চব্বিশশো।
চব্বিশশো টাকা বিক্রি করলেন। পেঁয়াজ কি পরিমাণ বিক্রি করছেন আর কি পরিমাণ হাতে আছে?
আমি পেঁয়াজ লাগাইছিলাম আমার পাঁচ কাটাবি।
আচ্ছা, আচ্ছা, সেখান থেকে কিছু বিক্রি করলেন?
এই খাবার জন্য লাগাইছি। সেখান থেকে কিছু বিক্রি করলেন। আজকে আমার বেচা শেষ, আর আর যদি এই পাঁচ পাঁচ হাজার টাকা মনে হয় পেঁয়াজ বেচার কাছে
আর নাই। নাই, সব শেষ।
ওই খাওয়ার কটা পেঁয়াজ আছে।
আচ্ছা ভাই, সব পেঁয়াজ শেষ হয়ে গেছে, তার হাতে আর পেঁয়াজ নাই। কি তবে কৃষক ভাইরা বলছে যে পেঁয়াজ ধরে গেছে, বলতে পছন্দ ধরে গেছে, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। আর আবহাওয়াটা খারাপের জন্য বেশি সমস্যা হয়ে গেছে, কারণ আবহাওয়াটা কিন্তু বেশ কিছুদিন ধরে খারাপ। আমরা গত বছর দেখছি আমাদের দেশের আবহাওয়া কিন্তু এরকম ছিল না। এবছর বর্ষা যে বা আষাঢ় মাস শ্রাবণ মাসে যে বৃষ্টি, সেটা কিন্তু প্রচুর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন ভাই? এই কত দাম হইতেছে পেঁয়াজের?
এটা চব্বিশশো টাকা দাম আছে।
এখন দেন নাই?
না।
বাইরে পেঁয়াজ চব্বিশশো টাকা। পঁচিশশো বিক্রি করলেন? হ্যাঁ। আমার ভাই পঁচিশশো টাকা বিক্রি করলো এই পেঁয়াজটা। আসসালামু আলাইকুম। সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে আমার এই ভাই, অত্যন্ত সুন্দর পেঁয়াজ। কত দাম হইতেছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা দাম আছে, দেই নেই।
পঁচিশশো পঞ্চাশ তাও দেন নাই?
না, দেয় দেই নেই।
কত চাইছেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। কি পরিমাণ পেঁয়াজ লাগাইছিলেন?
লাগাইছিলাম অল্প
কয়টা কাকা?
অল্প একটু।
দুইটা।
অল্প পেঁয়াজ লাগাইছিল। এইখানে আরো কিছু পেঁয়াজ দেখি আমরা, বেশ ভালো মানের কিছু পেঁয়াজ। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এইখানে একটা পেঁয়াজ দেখতেছি, পেঁয়াজ তো কালো কালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, কালো হয়ে গেছে, কি করবেন না?
এটা হলো চব্বিশশো আশি দাম হইতেছে।
চব্বিশশো আশি। চব্বিশশো আশি। বাইর পেঁয়াজটা কত দাম হইতেছে?
ভাই সেমই দাম হইতেছে।
সেম চব্বিশশো আশি, চব্বিশশো আশি টাকা।
হ্যাঁ, চব্বিশশো আশি।
ওইখানে একটা পেঁয়াজ দেখতেছি, ছোট ছোট পেঁয়াজ। ভালো আছেন ভাই? এটা কি গুটি পেঁয়াজ নাকি? নাকি
হ্যাঁ, গুটি ব্যাস।
গুটি গুটি এটা তেইশশো টাকা হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে আমাদের রসুল বাজারে দাম কিন্তু অন্যান্য বাজারের তুলনায় কম থাকে, অনেক কম থাকে।
এটা কত দাম হইতেছে?
কিন্তু এটা কারণ কি, এটা জিনিসটা আমরা বুঝতে পারলাম না।
কিন্তু গত হাটে তো আমরা দেখছি যে রসুলপুরে বেশি ছিল, ঠ্যানঠ্যানিয়াতে কম ছিল।
পঁচিশশো ছাব্বিশশো গেছে বাইরে। অন্যান্য সময় আমদানি একটু বেশি হলে পরে এটা দাম কমায় দেয়।
এটা স্বাভাবিক, যখন মালের আমদানি বেশি হবে, এটা অর্থনীতির বিষয়, স্বাভাবিকভাবে দাম কমে যাবে, বেশি আমদানি হলে কমে যাবে। আপনারটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
চব্বিশশো বিশ টাকা।
চব্বিশশো বিশ টাকা। এটা চব্বিশশো বিশ টাকা বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, সবাই কেউ বলছে কৃষক ভাইরা যে এখানে এই বাজারে নাকি দাম কম। আসলে কতটুকু বিষয় সত্য জানি না, তবে এক একটা সময় এক এক রকম। আমরা এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, বেচা কেনা হয়ে যাইতেছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
চব্বিশশো বিশ টাকা করে বেচলাম।
চব্বিশশো বিশ টাকা। পেঁয়াজ কি কি পরিমাণ আছে? শেষ হয়ে গেছে নাকি আছে?
শেষের দিকে বেশি নাই, হালকা পাতলা কিছু আছে, অল্প কিছু।
বেশি নাই, অল্প কিছু আছে। ভাই বলতেছে যে পেঁয়াজ অল্প কিছু আছে, প্রায় শেষের দিকে। আমরা প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। আজকে পেঁয়াজের দাম কিন্তু সেই ঊর্ধ্বমুখী একটু আছে বলা যায়, কারণ এ পর্যায়ে পেঁয়াজের দাম সাড়ে পঁচিশশো ছাব্বিশশো টাকা কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। তবে আমরা কৃষক ভাইদের সবসময় বলি, আপনারা একবারে পেঁয়াজ নিয়ে আসবেন না বাজারে, আস্তে আস্তে আসবেন, তাহলে আপনারা পেঁয়াজের দাম পাবেন। তবে এখানে একটা বিষয় আছে যে যেহেতু পাট উঠে গেছে, কৃষকদের হাতে কিন্তু পেঁয়াজের বিক্রি করার জন্য পেঁয়াজের বিকল্প আছে, তাই তারা পাট বিক্রি করবে। পেঁয়াজের দাম কম হলে তারা আপাতত পেঁয়াজ বিক্রি করবে না। তবে সবাই বলছে যে পেঁয়াজে পচন ধরে গেছে, যার মানে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো এই জন্য তারা দ্রুত পেঁয়াজ ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে, তখন কিন্তু আবার দামটা পড়ে যাবে আমদানি বেশি হলে। তবে আজকে কিন্তু বাজারে আমদানিটা একদমই কম, একদমই কম যাকে বলে, সেই পরিস্থিতি, একদম ফাঁকা বাজার চলতেছে। এই হলো দরদাম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।